প্রত্যেক welcome জানাই। তো দেখো, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে লিভার সম্পর্কিত এই টপিকটা নিয়ে। তো দেখো, প্রথমে লিভার সম্পর্কে জানার আগে আমাদেরকে কিছু জিনিস আগে জানতে হবে। তো এর মধ্যে দেখো, প্রথমে যেটা রয়েছে যান্ত্রিক সুবিধা। তো বিশেষত এর মাধ্যমেই কিন্তু আমরা বেসিক যে জিনিসটা সেটা আমরা ক্লিয়ার করব। তো যান্ত্রিক সুবিধাটা কি দেখো, বলছে যন্ত্র দ্বারা অতিক্রান্ত বাধা এবং যন্ত্রে প্রযুক্ত বলের অনুপাতকে যান্ত্রিক সুবিধা বলে। অর্থাৎ এখানে বাধা বলতে যেটা বলছে সেটা হচ্ছে রোধ বোঝায়। তো রোধটা কি তোমরা জানো যে দুটো বাহু থাকে, একটা হচ্ছে বল বাহু আর একটা রোধ বাহু। একদিকে যেরকম বল প্রয়োগ করা হয়, অন্যদিকে রোধ বাহুটা থাকে এবং রোধ বাহুটার কাছেই হচ্ছে তোমার গিয়ে ভারটা থাকে। তো এই যে বলছে যে বাধা, যেটাকে আমরা রোধ বাহু বলছি, এবং যন্ত্রের যে প্রযুক্ত বল, অর্থাৎ যে বলটা আমরা প্রয়োগ করছি তার অনুপাতকে হচ্ছে যান্ত্রিক সুবিধা বলে। এবার দেখো, বল বাহুর রোধ বাহুর তুলনায় বেশি হলে, ভালো করে এই লাইনটা কিন্তু একটু গুরুত্ব সহকারে দেখবে। বলছে বল বাহু রোধ বাহুর তুলনায় বেশি হলে যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশি হয়। অর্থাৎ যে বাহুটা তুমি বল প্রয়োগ করছো তার দৈর্ঘ্য রোধ বাহুর তুলনায় যদি বেশি হয়, অর্থাৎ যে বাহুটাতে বাধাপ্রাপ্ত হচ্ছে তার থেকে যদি বেশি হয় তাহলে যান্ত্রিক সুবিধা কী হবে, একের চেয়ে বেশি হবে। নেক্সট কী বলছে দেখো, অন্যদিকে রোধ বাহুর দৈর্ঘ্য যদি বল বাহুর চেয়ে বেশি হয় তাহলে কী হবে, যান্ত্রিক সুবিধা একের কম হবে। তো রোধ মানে কি, রোধ মানে হচ্ছে তোমরা জানো যে বিভিন্ন ইলেকট্রিসিটির জন্য কি হয়, রোধ আছে। তো রোধ মানে কি, সেটা বাধাপ্রাপ্ত হওয়া। তো এইটা মনে রাখবে, এই দুটো জিনিসই তোমাদের কিন্তু কাজে লাগবে এইগুলো নির্ধারণের ক্ষেত্রে। এবার দেখো রয়েছে লিভার। তো লিভার কাকে বলে, আমরা যেহেতু লিভারকে তিনটে ভাগে ভাগ করছি, তো লিভার কাকে বলে সেটা জানা জরুরি। তো বলছে লিভার হলো একটি সোজা বা বাঁকা দণ্ড, ঠিক আছে। তো লিভার হচ্ছে কি একটি সোজা বা বাঁকা দণ্ড যা একটি নির্দিষ্ট স্থির বিন্দুকে কেন্দ্র করে অবাধে ঘুরতে পারে। এই বিন্দুটিকে লিভারের আলম্ব বলা হয়। তো লিভার হচ্ছে, আগে আমরা জানলাম যে লিভার হচ্ছে একটা সোজা বা বাঁকা দণ্ড, এর নির্দিষ্ট একটি স্থির বিন্দু থাকে এবং এই বিন্দুকে কেন্দ্র করে অবাধে ঘুরতে পারে। এই বিন্দুটিকে বলা হচ্ছে লিভারের আলম্ব। এক কথায় তোমরা দেখেছো সুপারি কাটার জাতি একটা নির্দিষ্ট জায়গায় কী হয়, সেটা আবদ্ধ থাকে এবং সেটা সেখান থেকে কী হয়, ওঠানামা করতে পারি। তো এটাকে বলা হচ্ছে আলম্ব বিন্দু, ঠিক আছে। তো নিচের ছবিতে দেখো, এই যে এখানটা যে ঢিকির যে এই পিছন দিকটা রয়েছে, অর্থাৎ এইখানটা কিন্তু এটা আটকে রয়েছে, আর এইখান থেকে কি হচ্ছে, এটা ওঠানামা করছে। তো এটাকে বলা হচ্ছে আলম্ব বিন্দু। আর দেখো লিভার হচ্ছে কি, লিভার হচ্ছে এই টোটালটাই হচ্ছে কিন্তু লিভার, এই যে এটা, এই টোটালটা হচ্ছে লিভার। এবার এর মধ্যে বাঁধা দেখো এখানটা রয়েছে। তো বাঁধা বলতে কি, এই যে মুখটা রয়েছে সম্মুখ ভাগটা, এটা কিন্তু বাধা প্রাপ্ত হচ্ছে কোথায়, এই নিচে এসে। তো এইটার জন্য এটাকে বলা হচ্ছে কি রোধ, ঠিক আছে। এবার দেখো লিভারের তিনটে অংশ যেটা বললাম একটু আরেকবার জেনে নাও। সেটা হচ্ছে লিভারের তিনটে অংশ থাকে, একটা হচ্ছে আলম্ব, আর একটা হচ্ছে কার্যবিন্দু ও বল এবং বলছে আলম্বের একই দিকে অথবা বিপরীত দিকে দুটি বিন্দুর একত্রিত বল এবং অন্যটিতে ভার প্রয়োগ করা হয়। তো যেটা দেখলাম, একটা দিকে কি থাকবে তোমার, একটা দিকে থাকবে হচ্ছে বল, যেটাতে আমরা বল প্রয়োগ করব, আর অন্যদিকে ভার থাকবে, অর্থাৎ ভার প্রয়োগ করব। তো ভার বলতে আমরা যে কোনো জিনিস যেটাকে আমরা দাঁড়িপাল্লার ক্ষেত্রে দেখবে, একদিকে আমরা কি দিই, বল প্রয়োগ করি হয়। বল প্রয়োগ মানে হচ্ছে তোমার আমরা যখন আলম্ব বিন্দু অর্থাৎ দাঁড়িপাল্লার মাঝখানে যে আলম্ব বিন্দুটা থাকে, তো সেটা যখন ধরি সেটা হচ্ছে আলম্বতে আটকে রয়েছে এবং একদিকে থাকে রোধবাহু আর একদিকে হচ্ছে বলবাহু। তো ভারটা যেদিকে দিই সেদিকটা হচ্ছে কি আমাদের বলো, সেটা হচ্ছে আমাদের বল বা ভর, আর অন্যদিকে কি থাকে, অন্যদিকে হচ্ছে সেটা হচ্ছে বাধা বা রোধ। নেক্সট দেখো, তাহলে এই বলবাহু আর রোধবাহু এটা আমাদেরকে জানতে হবে, এটা একটু দেখো। তো বলছে বলবাহু রোধবাহু কি? তো বলবাহু এবং রোধবাহু বলছে যে বলের প্রয়োগ বিন্দু থেকে, এক কথায় এইটা কিন্তু ভালো করে বুঝবে তুমি, এর মধ্যে থেকে কিছু বুঝলে বা না বুঝলে এই দুটো জিনিস তোমাকে বুঝতে হবে। এক কথায় হচ্ছে বল বাহু যেটা, অর্থাৎ যে বিন্দুতে বল প্রয়োগ করছে, ঠিক আছে, বলছে বল প্রয়োগের বিন্দু থেকে একেবারে আলম্বের দূরত্ব, এই আলম্বের দূরত্বকে বলা হচ্ছে বলবাহু। ভালো করে বুঝবে, পরে আমরা ছবি সহকারে তোমাদের দেখাচ্ছি কি বলছে। বলছে বলবাহু যেটা আমাদের বল প্রয়োগ করছে, সে বল প্রয়োগের বিন্দু থেকে আলম্বের দূরত্বকে বলা হচ্ছে বলবাহু, এবং আলম্ব থেকে কার্যবিন্দু সেটাকে বলা হচ্ছে রোধবাহু। তো একটু আগে একটা ছবি দেখালাম, সেটা দেখে একটু বুঝে নাও। তো দেখো এই ছবিটা একটু খেয়াল করো। তো বল বাহু মানে হচ্ছে যেখানে বল প্রয়োগ করা হচ্ছে, তো সেইখান থেকে, অর্থাৎ এখানে দেখো পা দিয়ে বল প্রয়োগ করা হচ্ছে না, তো এইখান থেকে শুরু করে এই যে আলম্ব, এখানটা হচ্ছে আলম্ব রয়েছে, এই পর্যন্ত আলম্ব, তো এইটুকু হচ্ছে কি বলবাহু। আর এই যে আলম্ব থেকে কার্য অর্থাৎ বাঁধা যেটা হচ্ছে, এইটা হচ্ছে রোধবাহু। বুঝতে পেরেছ? হ্যাঁ। এবার দেখো একটু আগে বললাম যে বলবাহু যদি রোধবাহুর চেয়ে বেশি হয় তাহলে যান্ত্রিক সুবিধা কী হবে, একের থেকে বেশি হবে। আবার যদি এই বলবাহুটা এর থেকে যদি ছোট হয় তাহলে যান্ত্রিক সুবিধা একের কম হবে। তাহলে এখানে দেখো এটা তো ছোটই হচ্ছে না, তাহলে এটা কি যান্ত্রিক সুবিধা একের কম হবে। নেক্সট দেখো লিভারের শ্রেণীবিভাগ। লিভারকে আমরা কার্যক্ষমতার দিক থেকে তিনটে ভাগে ভাগ করি, ঠিক আছে। তো এই তিনটে ভাগে ভাগ করার মধ্যে আমাদের ভাগগুলো প্রথম লিখে রাখবে। দেখো প্রথম শ্রেণীর লিভার যেটা রয়েছে এটাও আমাদের কাজে লাগবে, দ্বিতীয় শ্রেণীরটাও আমাদের লাগবে, তৃতীয়টাও লাগবে, কিন্তু এর মধ্যে আমাদের উদাহরণগুলো কিন্তু এক্সামে থাকে, সেটা কিন্তু দেখবে। আর এই শ্রেণীবিভাগটা কিসের ওপর ভিত্তি করে করা হয়েছে? এই শ্রেণীবিভাগটা করা হয়েছে হচ্ছে আলম্ব, প্রযুক্ত বল এবং কার্যের বিন্দুর যে পারস্পরিক অবস্থান তার ভিত্তিতে। অর্থাৎ বিভিন্ন স্থানে দেখবে তো কোনো সময় মাঝে বল থাকছে, আবার কোনো সময় বলটা এক সাইডে চলে যাচ্ছে, আবার কোনো সময় দেখবে আলম্ব মাঝে থাকছে, আবার কোনো সময় দেখবে যে আলম্বটা এক কোণে চলে যাচ্ছে। তো এরকম কিন্তু হবে।
ফার্স্ট অল দেখো প্রথম শ্রেণীর লিভার। তো প্রথম শ্রেণীর লিভারে কী কী আছে দেখো, প্রথম শ্রেণীর লিভারটা একটু জাস্ট এই ছবিটা ইমাজিন করবে, তাহলে কিন্তু তোমাদের এখানে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে প্রথমে দেখবে এক সাইডে কী থাকবে, এক সাইডে থাকবে হচ্ছে বল, এই যে এক সাইডে বল রাখছে, এবং মাঝে থাকবে হচ্ছে আলম্ব, এই যে। আবার মাঝে বলতে কি, এখানটা কিন্তু এক সাইডে আছে, এটা দেখতে পাচ্ছ এক সাইডে, আর এই যে জায়গাটা এটা হচ্ছে কার্য। এবার এইখান থেকে তুমি নিজেই সংজ্ঞা তৈরি করতে পারবে। কী হবে, প্রথম শ্রেণীর ক্ষেত্রে তুমি এই ছবিটা দেখে দেখে মনে বলতে পারবে যে প্রথম শ্রেণীর লিভারে কী কী বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো জানলে তোমার কোনো কিছু আটকাবে না। তো বলবে ছবিটা দেখেই যে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমার বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমি কি পাচ্ছি যে প্রথম শ্রেণীর লিভারে আলম্ব থাকে মাঝখানে, এটা হলো একটা। দ্বিতীয় নম্বর ক্ষেত্রে তুমি বলবে যে যান্ত্রিক সুবিধা একের চেয়ে কম হয় না বেশি হবে, বলো তো নিজে একটু বলো, এই ভিডিওটা পজ করো তারপর বলবে। তো দেখো একটু আগে যেটা বলেছিলাম যে বল বাহু যদি রোধ বাহুর থেকে বেশি হয় তাহলে কি হবে, এটা বেশি হবে। আবার যদি বলে বল বাহুটা যদি ছোট হয় রোধ বাহুর থেকে, ধরো এই বাহুটা বড় হয়েছে, তো সেক্ষেত্রে কি হবে, যান্ত্রিক সুবিধা একের কম হবে। আবার দেখা গেল যে এই আলম্বটা কি হয়েছে, একেবারে এই মাঝখানটায় আছে, তখন কি হবে, সমান হতে পারে। তাহলে এক্ষেত্রে আমরা বৈশিষ্ট্য পাবো যে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশি অথবা সমান অথবা কম হতে পারে। বোঝা গেছে? তিনটে জিনিস, তিনটে বৈশিষ্ট্য এই ছবি দেখে জাস্ট ইমাজিন করলে হয়ে যাবে। তো দেখো এবার বৈশিষ্ট্য আমি যেগুলো বলছি সেগুলোই কিন্তু এখানে মার্ক করে দেওয়া রয়েছে। দেখো মাঝখানে অবস্থান করে আলম্ব, এর মাঝখানে অবস্থান করলে কী হবে, যান্ত্রিক সুবিধা একের চেয়ে বেশি অথবা কম হতে পারে অথবা সমানও হতে পারে। আবার দেখো বলবাহু রোধবাহু দৈর্ঘ্য যে কেউ বড় বা ছোট হতে পারে, তো এই বড় ছোট হচ্ছে বলেই তো এটা আমরা বলতে পারছি না, না হলে তো বলতে পারতাম না। এবার দেখো উদাহরণটা হচ্ছে গুরুত্বপূর্ণ, উদাহরণটা এক্সামে আসে। উদাহরণ হচ্ছে কাঁচি, কোদাল, বেলচা, সাঁড়াশি, এগুলো সবই হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। কাঁচি, কোদাল, বেলচা এই সবই হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। এবার দেখো দ্বিতীয় শ্রেণীর লিভার। তো দ্বিতীয় শ্রেণীর লিভারটার ক্ষেত্রে তুমি ছবিটা ইমাজিন দেখো আর বৈশিষ্ট্যগুলো নির্ধারণ করো। তো মাঝখানে আছে, তো মাঝখানে আছে বলতে আমরা এটাই বুঝবো যে এই ক্ষেত্রে সব সময়ের জন্যই কিন্তু অবস্থান করবে। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে হচ্ছে কি থাকবে, কার্যটা থাকবে। কার্য যেটাকে আমরা কি বলে থাকি, বাধা বা রোধ। তো এই কার্য কিন্তু সবসময় মাঝে থাকবে দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে। আবারও বলছি, দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কার্য কিন্তু মাঝে থাকবে। এই ছবিটার জন্যই তুমি কিন্তু সব কিছু বুঝতে পারবে, শুধুমাত্র ছবিটা ইমাজিনে রাখতে হবে। নেক্সট কি বলছে, যান্ত্রিক সুবিধা আসবে। এবার যান্ত্রিক সুবিধা কী হবে, একের চেয়ে বেশি হবে নাকি সমান হবে? তো এক্ষেত্রে মনে রাখবে যেহেতু এটা সমান হচ্ছে তো যান্ত্রিক সুবিধা সবসময় কী হবে, একের বেশি হবে। ঠিক আছে, একের বেশি হবে। দ্বিতীয় শ্রেণীর লিভারে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সবসময় কিন্তু একের বেশি হবে।
তো দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণগুলো একটু মনে রাখবে, সুপারি কাটা জাতি, টিউবওয়েলের হাতল ইত্যাদি কিন্তু থাকে। তো দেখো তৃতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভারটা একটু খেয়াল করো, বলে কার্যটা কিন্তু যে কোনো একটি প্রান্তে থাকবে আর আলম্বটা কিন্তু প্রান্তে থাকবে। আর বলটা কোথায় প্রয়োগ করা হবে? বলটা হচ্ছে মাঝে প্রয়োগ করা হবে। একটা জিনিস ভালো করে দেখলে প্রথম শ্রেণীর লিভারে কিন্তু মাঝে আলম্ব ছিল, দ্বিতীয় শ্রেণীর লিভারে কিন্তু মাঝে কার্য বা বাঁধা ছিল, আর তৃতীয় শ্রেণীর লিভারে মাঝে বল বা কি রয়েছে, ফোর্স রয়েছে। তো এই তিনটে জিনিস জাস্ট মাঝের জিনিসটাকে মনে রাখতে হবে যে মাঝখানে কি আছে। প্রথম শ্রেণীর লিভারের কাছে কি আছে মাঝখানে, প্রথম শ্রেণীর লিভারে মাঝখানে হচ্ছে আলম্ব, দ্বিতীয় শ্রেণীর লিভারে মাঝখানে কাজ, আর তৃতীয় শ্রেণীর লিভারে মাঝখানে বল। এই তিনটে মনে রাখো, তাহলে কিন্তু চিনতে পারবে। এবার বৈশিষ্ট্য, ছবি থেকে বৈশিষ্ট্যগুলো একটু নির্ধারণ করো। মাঝখানে অবস্থান করলে কি হবে, যান্ত্রিক সুবিধা। এবার তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে কিন্তু সর্বদাই এটা মনে রাখতে হবে যে তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা সবসময় কিন্তু একের কম হবে, হতেই হবে, একের কম না হলে কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার হবে না। আচ্ছা, এবার বলবাহু রোধবাহু কি? বলবাহু রোধবাহু অপেক্ষা ছোট বড় হতে পারে। আর এর উদাহরণ মনে রাখবে, মানুষের সমস্ত অঙ্গই কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে, ঠিক আছে। নেক্সট দেখো, এবার কিছু প্রশ্ন তোমাদের সামনে আছে, একটু খেয়াল করো। লিভার কয় প্রকারের, কী কী? লিভার হচ্ছে তিন প্রকার, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী। আচ্ছা, এখান থেকে উদাহরণ হিসেবে বলো যে জাতি কোন শ্রেণীর লিভার? সুপারি কাটা জাতি। আচ্ছা, সুপারি কাটার জাতিটা কিন্তু এরকম থাকে, ঠিক আছে, পরে ছবি সহকারে আমরা দেখিয়ে দিচ্ছি। তো সুপারি কাটার জাতি কিন্তু এরকম থাকবে, মাঝখানে কিন্তু এরকম একটা দাগ থাকে। তো এইভাবে যদি থাকে তো এই ক্ষেত্রে তোমাদের কিন্তু দুটো হাতল থাকবে, আর এই মাঝখানে হচ্ছে তোমার কি সুপারিটা দেওয়া থাকে। এখানে যে সুপারিটা দেওয়া হচ্ছে সেটা কি? সেটা হচ্ছে কার্য বা ওয়ার্ক। আর মাঝখানে কার্য থাকা মানেই সেটা কি দ্বিতীয় শ্রেণীর লিভার অবশ্যই হবে। তো মনে রাখবে এটা কিন্তু তাহলে দ্বিতীয় শ্রেণীর লিভার সুপারি কাটার জাতি হয়েছে। এবার নেক্সট দেখো, নেক্সট বলছে সান্না কোন শ্রেণীর লিভার? তো সান্না হচ্ছে কিন্তু মানুষের দেহের অঙ্গের মধ্যে পড়ে, তাহলে এটি তৃতীয় শ্রেণীর লিভার ঠিকই রয়েছে। এবার দেখো কি বলছে, মানুষের হাত। তো বললাম মানুষের যা কিছু আছে সেটা কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়বে, ঠিক আছে। তো এটা একটু খেয়াল করো। প্রথম বলছে দেখো প্রথম শ্রেণীর লিভার, তো এখানে উদাহরণ দেওয়া রয়েছে এবং যান্ত্রিক সুবিধাটাও দেওয়া রয়েছে। তো এটা একটু ভালো করে ফলো করো। দেখো প্রথমে বলছে যে কোদাল, সাঁড়াশি, তুলাদণ্ড, এগুলো সবই কি? এগুলো সবই হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। এবার দেখো কয়লা সরানো বেলচা, হাতুড়ি, নলকূপের হাতল, কাঁচি ইত্যাদি হলো প্রথম শ্রেণীর লিভার। আর এর কারণ হচ্ছে কিন্তু মাঝে আলম্ব থাকে। তুমি সাঁড়াশি দেখবে মাঝখানে কিন্তু আটকানো আছে, দেখবে দুটো কাঁচির মতো থাকে না, কিন্তু মাঝখানে আটকানো থাকে। কোদালের ক্ষেত্রেও দেখবে মাঝখানে একটা আটকানো থাকে। তারপর দেখো তুলাদণ্ড, তুলাদণ্ড বলতে সাধারণ দাঁড়িপাল্লা বলতে বোঝায়, তো সেক্ষেত্রেও কিন্তু মাঝখানে আলম্ব থাকে, তাহলে এটা প্রথম শ্রেণীর লিভার হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো হাতুড়ি, হাতুড়ি ক্ষেত্রেও ঠিক এরকম রকম কোদাল যেরকম দেখো একটা বাহু দেওয়া রয়েছে, ঠিক এর মধ্যেও কিন্তু একটা হাতুড়ি দেওয়া আছে, বা এই বাহুটার মাঝখানে কিন্তু এর আলম্বটা রয়েছে, অর্থাৎ কোথায় আটকে আছে, আটকে থাকাটাই হচ্ছে তোমার ক্ষেত্রে আলম্ব, এবং সেটা যদি মাঝখানে হয় তাহলে সেটা প্রথম শ্রেণীর লিভার। এটা গেল। তাহলে এবার দেখো এর সুবিধাটা আগে বলেছি, যেটা একের বেশি হতে পারে, একের সমানও হতে পারে, একের কমও হতে পারে। এবার দ্বিতীয় শ্রেণীটা একটু দেখো। দেখো দ্বিতীয় শ্রেণীর লিভার কি? দ্বিতীয় শ্রেণীর লিভার বলছে পাঞ্চিং মেশিন, নৌকার দ্বার, খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এক্সামে আসে, নৌকার দ্বার। তো নৌকার দ্বারের ক্ষেত্রে দেখবে আমরা কি বলেছি, দ্বিতীয় শ্রেণীর লিভারে কি হবে, সবসময় ওয়ার্ক বা কার্যটা কিন্তু মাঝে থাকবে। তো দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে কিন্তু এটা হয়। তো বোতলের ছিপি খোলার যন্ত্র, এর মাঝে কি বোতলের ছিপি দেখবে যখন খুলতে চাও ঠিক বলটা অর্থাৎ বোতলের যে মুখটা সেটা কিন্তু মাঝখানে থাকে, তারপরেই কিন্তু সেটাকে প্রেশার দিয়ে খোলা হয়। তো এই জন্য বলছে কার্য বা ওয়ার্ক সেটা কিন্তু মাঝখানে থাকবে। আচ্ছা, এক চাকার গাড়ি, তো এক চাকার গাড়ি কি মাঝখানে কিন্তু ভরটা থাকে, ওই চাকার মধ্যে যে অ্যাক্সেলটা থাকে তো তার উপরে কি সমস্ত ভরটা পড়ছে, তাহলে কি সেটা কাজ, আর এই কাজটা মাঝে থাকা মানেই হচ্ছে সেটা দ্বিতীয় শ্রেণীর লিভার। তো দেখো এরপর হচ্ছে জাতি, সুপারি কাঠের জাতি যেটা বললাম, মাঝখানে কিন্তু এই সুপারিটা হচ্ছে কাঠ, সেটাকেই তো আমরা কাটছি বা ভাঙছি, তাহলে সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর লিভার। আর দ্বিতীয় শ্রেণীর লিভার কিন্তু যান্ত্রিক সুবিধা কি বলেছিলাম, সর্বদা একের বেশি হবে, একের বেশি হবে দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে। নেক্সট দেখো তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা বলেছিলাম মানুষের সমস্ত অঙ্গ, এটা কিন্তু খুব ভালো আসে এক্সামে, তো মানুষের হাত পা যাই বলুক না কেন এটা কিন্তু থাকবে। আচ্ছা, মাল তুলবার ক্রেন, এটা মনে রাখবে, মাল তুলবার ক্রেন এটাও কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার। যেহেতু এখানে কি হচ্ছে, আমরা বলেছিলাম যে বলবাহু এবং রোধবাহু, অর্থাৎ রোধবাহু যান্ত্রিক সুবিধা কখন কম হবে একের, যখন রোধবাহুটা বেশি হবে। তো রোধবাহু কোনটা, যেটা আলম্ব থেকে কার্যক্ষমতা পর্যন্ত। তোমরা ক্রেন দেখবে, ক্রেনের যে হাতের জেসিবি বা ক্রেন, এগুলোর কিন্তু হাতলটা ভীষণ লম্বা হয়, আর সেই লম্বার যে মাথাটা থাকে সেটা দিয়ে কাজ করা হয়। তাহলে আলম্বটা কোথায়? আলম্বটা সেই জেসিবির একদম গোড়াতে, সেই গোড়া থেকে একেবারে শেষ পর্যন্ত, সেই শেষ পর্যন্তটা কি হচ্ছে, তার হচ্ছে রোধবাহু। কেন? কার্যটা হচ্ছে মাথায় হচ্ছে, আর কার্য থেকে আলম্বটাই হচ্ছে কি তার রোধবাহু। আর যেটা আলম্ব থেকে একেবারে বল প্রয়োগ যেটা করা হয় সেটা হচ্ছে কি বলবাহু। তো এই জন্য এটা বড় হচ্ছে, তাহলে যান্ত্রিক সুবিধা একের কম হচ্ছে, আর একের কম হলে সেটা কি হবে, সেটা তৃতীয় শ্রেণীর লিভার হবে। তো দেখো এখানেও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে তৃতীয় শ্রেণীর লিভারে কিন্তু যান্ত্রিক সুবিধা সবসময় একের কম হয়। আর এক্ষেত্রে তাহলে বুঝতে পারছো চিমটা, মানুষের মুখের চোয়াল সবই কিন্তু তৃতীয় শ্রেণীর লিভার।
এই ছবিটা একটু খেয়াল করো। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে উদাহরণগুলো দিলাম যে মানুষের চোয়াল ইত্যাদি, আর এখানে কি সবসময় যান্ত্রিক সুবিধা একের কম হয়, এটা গেল। এবার দেখো এখানে ছবিটা, প্রথম ছবিটাতে কি রয়েছে, আলম্ব রয়েছে। তো আলম্ব মাঝখানে থাকা মানে সেটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, যেটা দেখিয়ে দিলাম মার্ক করে। আলম্ব যদি মাঝখানে থাকে তাহলে সেটা প্রথম শ্রেণীর লিভার, যদি মাঝখানে বাঁধা থাকে বা কাজ থাকে তাহলে সেটা দ্বিতীয় শ্রেণীর লিভার, মাঝখানে যদি বল থাকে তাহলে সেটা প্রথম শ্রেণীর লিভার। তিনটে জিনিস হচ্ছে পরিষ্কার এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, ছবিটা একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বেলচা রয়েছে প্রথম শ্রেণীর লিভারের মধ্যে। তো বেলচার ক্ষেত্রে বিতে আছে কি, বিতে আছে হচ্ছে বাঁধা বা কাজ, সিতে আছে আলম্ব, আলম্ব মাঝখানে আছে, অর্থাৎ এই যে এর হাতলটা আর এই যে বেলচাটা এর জয়েন্ট সেশন, এই জয়েন্টটা হচ্ছে কিন্তু আলম্ব, যেখানে জয়েন্ট করা থাকে। যেরকম সুপারির কি থাকে, দুটো অংশ থাকে, এই সুপারি কাটা জাতি দুটোর অংশকে জয়েন্ট করে কে মাঝে আলম্ব, আর সেটাই তো আলম্ব মাঝখানে থাকা মানেই হচ্ছে কি, আলম্ব মাঝখানে থাকে মানে হচ্ছে সেটা প্রথম শ্রেণীর লিভার। এবার সুপারির ক্ষেত্রে এই যে জয়েন্ট থাকে কিন্তু ওর যে কাজটা সেটাকে যখন আমরা ভাঁজ করছি তখন কিন্তু আলম্বটা কোথায় চলে যাচ্ছে, আলম্বটা এক মাথায় চলে যাচ্ছে। ঠিক দেখো দ্বিতীয় শ্রেণীতে তোমরা দেখতে পাবে এখানে এই দেখো আলম্বটা সুপারি কাটা যাতে এই যে আলম্বটা এখানে জয়েন্ট আছে, এটা কিন্তু এক মাথায় চলে যাচ্ছে, এখানেও কিন্তু এক মাথায় রয়েছে। আর মাঝখানে হচ্ছে ওয়ার্ক বা কাজ, যেটা বিতে এই যে সুপারিটা আছে, সুপারিটা কিন্তু কিসের, এটা হচ্ছে কাজ বা বাঁধা। তো এটাকে কিন্তু ভাঙছি বা এটাকে আমরা কাটছি, তো এইটাই হচ্ছে আমাদের কাজ বা বাঁধা, সেই জন্য এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। তো মোদ্দা কথা হচ্ছে মাঝখানে আলম্ব থাকলে সেটা হবে কি, সেটা হবে প্রথম শ্রেণীর লিভার, এবং মাঝখানে যদি বাঁধা থাকে সেটা হবে দ্বিতীয় শ্রেণীর লিভার, যেরকম এখানটাতে রয়েছে বাঁধা বা কাজ থাকলে। আর মাঝখানে যদি বল থাকে তাহলে সেটা হবে তৃতীয় শ্রেণীর লিভার। এই যে বল রয়েছে এখানে আমরা এতে কিন্তু বল প্রয়োগ করেছি, হাতে বল প্রয়োগ করছি, আর বাঁধাটা একদিকে আছে, বাঁধা বা কাজ একদিকে, আর আলম্বটা একদিকে, এখানটায় আলম্ব, অর্থাৎ হাতের যে জয়েন্টটা এখানটাতে রয়েছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু এভাবে মনে রাখতে হবে। জাস্ট এই তিনটে জিনিসের সিকোয়েন্সটা মনে রাখতে হবে, যে তিনটে শ্রেণীতে আমরা যখন ভাগ করছি অবস্থান অনুযায়ী করছি, তো অবস্থানের ক্ষেত্রে আলম্ব মাঝখানে থাকবে মানেই হচ্ছে সেটা প্রথম শ্রেণীর লিভার, মাঝখানে যদি বাঁধা বা কাজ থাকে দ্বিতীয় শ্রেণীর লিভার, আর মাঝখানে যদি বল থাকে সেটা তৃতীয় শ্রেণীর লিভার। পরের ছবিটাতে আরও পরিষ্কার করে দেওয়া হয়েছে তিনটে শ্রেণীর উদাহরণ সহযোগে। দেখো এখানটাতে প্রথমটাতে দেওয়া রয়েছে সুপারি কাটা জাতি ইত্যাদি এগুলো রয়েছে। শুধুমাত্র আমরা যখনই দেখব বলবাহু রোধবাহু কাজের যে বিষয়টা সেটা দিতে হবে। আর পরীক্ষাতে শুধুমাত্র উদাহরণগুলো আসে, এবার কোনো কোনো সময় উদাহরণগুলো না বুঝতে পারলে একটু ছবিটা ইমাজিন করতে হবে, দেখতে হবে যে কোনখানে কোন জিনিসটা আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই ছিল লিভার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তোমাদের একটা ক্লাস। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধু মাঝে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।